আল্লাহ। আচ্ছা, কোরআনের কথা মিথ্যা না সত্য? আর একটা বার বলেন, সত্য না মিথ্যা? সত্য। এখন আল্লাহ বলছেন আমার কাছে হাত পাতিও, সাহায্য চাইও। উদুনি, ও বান্দা যদি কোনো বিপদগ্রস্ত মুসিবতগ্রস্ত হও, উদুনি, আমার কাছে তোমরা সাহায্য চেও। আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাদের সাহায্য করার জন্য রাত দিন 24 ঘন্টা অপেক্ষায় থাকি। লাতা খুজুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহ বলছেন আমার জীবনে কোনোদিন ঘুম লাগে না, ইচ্ছা করো ঘুমাই না, বান্দাদের 24 ঘন্টা জেগে থেকে সাহায্য করার জন্য। চিল্লাই বলুন একটু সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ বলছেন আমার কাছে হাত পাতলে আমি সাহায্য করি, উপকার করি। কোরআন এটা বললেন, তাহলে কোরআন আরেকটা বলুন, বার বলুন, সত্য না মিথ্যা? সত্য। আচ্ছা, তাহলে আমরাও মসজিদে প্রতিদিন কম বেশি অনেকে 5 ওয়াক্ত নামাজ পড়ি, ঈদগায় যাই, ঈদের নামাজ পড়ি। আল্লাহর কাছে অনেক কিছু আমরা চাই, চাই না চাই না? আর আমি তো ইমাম, আমার মনে যা আসে তা তো আপনাদের নিয়েও বলি, এ বলি না বলি না? কিন্তু আমাদের দাবি কি কবুল হয়? আমরা যা চাই এগুলো আমরা পাই? সব এতে কাবে নিয়ত করে রেখেছে না কি? হ্যাঁ বলবেন তো, সব পাই। যদি বলে আল্লাহ উত্তর মাঠে 9.5 বিঘে জমি আছে, সলিমুদ্দিন চাচা 10 কিটে 10 কাটা বিক্রি করে যেন আমার 10 বিঘে হয়। নামাজ আনতে আমরা বলি আল্লাহ 3খানা গাড়ি আছে যেন 4খানা হয়, দুতলা বাড়ি আছে যেন 4তলা বাড়ি হয়। হয় সব? হয় না। যা চাই তা পাই না, কারণ আমাদের দাবি তো অনেক কিছু করার আছে, আর মনে যা আসে নামাজ আনতে আল্লাহর কাছে আমরা চাই, দাবি করি, কিন্তু আমাদের দাবি আদৌ পূরণ হয় না, যা চাই তা পাই না। কারণ কি? তাহলে কোরআন কি মিথ্যা? আল্লাহ বলছেন আমার কাছে চাও, চাইলে পাবে। এ বুঝতে অসুবিধা হচ্ছে না তো? কে পকেট গরম হয়ে যাচ্ছে? আমি তো চাবো বলিস, তো চাওয়ার আগে এসে বক্তৃতা ঝামেলা করতেছে, মানে চাওয়ার সময় হোক ওর পকেট আসলে গরম হয়ে যাচ্ছে, রাখতে পারতেছ না। আমার খুব মহব্বতের মানুষ, আমাদের গ্রামে সপ্তাহে একদিন করে যান, আপনাদের গ্রামে জামাই। তো যাই হোক, 50 টাকা অ্যাডভান্স দিয়ে গেছে। আল্লাহ তার দানকে কবুল করুন, তার ব্যবসায় কারবারে উন্নতি দান করুন, সকলে বলুন আমিন। মনে হচ্ছে আর খাওয়া দাওয়া করবে না, চলে যাবে বোধহয় বাড়ি নাকি? এই চলে যাবে নাকি? হ্যাঁ চলে যাবে, সেই জন্য দিয়ে যাচ্ছে। যাই হোক, শোনেন এবার, তাহলে আল্লাহর কোরআন তো মিথ্যা না। আল্লাহ বলছেন চাইলেই পাবে, কিন্তু আমরা তো চাওয়া বন্ধ করি না, কিন্তু আসলে আমরা পাই না। কথাটা ঠিক না ভুল? তাহলে কোরআনকে কি মিথ্যা বলবো? কোরআনকে মিথ্যা বলা যাবে না। কোরআন আসলে সত্য, আমাদের আসলে চাওয়া হয় না।
কি হয় না? চাওয়া হয় না। আল্লাহ বলছেন অবাশশিরিল মুমিনিন, শুভ সংবাদ তাদের জন্য, খোঁজখবরি তাদের জন্য, চাইলেই তারা পাবে, কোনোদিন তাদের বঞ্চিত করা হবে না। পৃথিবীতে যারা পাক্কা মোমেন হবে, কি মোমেন? পৃথিবীতে যারা পাক্কা মোমেন হবে, 24 ক্যারেট সোনা মার্কা হবে ইমান, যাদের ইমানে কোনো খাত থাকবে না, এরা আমার কাছে চাইলেই ফেরত যাবে না। আর গহনা মার্কা সোনাওয়ালা মোমেন যারা হবে, সোনা দুই রকমের হয়, পাকা সোনা হয় দোলা সোনা, আর এক ধরনের সোনা হয় গহনা সোনা। গহনা সোনা বোঝেন তো? আচ্ছা, গহনা সোনার ভিতরে খাত টাত থাকে না থাকে না? বাংলা একটা প্রবাদ আছে, স্বর্ণকারেরা তার মায়ের কানেরও চুরি করে। এ আছে না প্রবাদ? স্বর্ণকারেরা যদি তার মায়ের কানের গহনা তৈরি করে, তার ভিতরেও একাধ রতি খাত ঢুকিতে হয়, তাও ঢোকায়। মানে চুরি করাটাই হলো ওদের পেশা। চুরি না করলে ওদের ব্যবসা চট উঠে যাবে, কলিজার গরম নরম হবে না। ও একাধ রতি মার কানের সোনায় যদি দিতে হয় তাও দেবে, কারণ এটা হলো ওদের ব্যবসার মূলধন, এটা হলো ওদের গুড হ্যাবিট বলেন আর ব্যাড হ্যাবিট বলেন, একটু দিতে হয় তাও দেবে। অপরের গহনায় যদি একটু বেশি দেয়, মারতে একটু কম দিতে হয় তাও দেবে। এখন এই গহনার সোনা অ্যাসিডে দিয়ে যদি আপনি জ্বালান, অ্যাসিডের কাজ হলো সোনার ভিতরে যা খাত থাকে অ্যাসিডে দিলেই খাতগুলো পুড়িয়ে দেয়। ঠিক বললাম না ভুল বললাম? সোনার ভিতরে যদি কিছু খাত থাকে অ্যাসিডে দিলেই কিন্তু খাতগুলো পুড়িয়ে দেয়, পাকা সোনা অ্যাসিড বার করে দেয়। এখন দোলা সোনা যার ভিতরে কোনো খাত টাত নাই, এ যদি ওজন করে অ্যাসিডে দেন, 10-20 মিনিট পরে যদি তোলেন তো ওজন করলে কম হবে না, যা দিয়েছেন তাই পাবেন। পাকা সোনা যার ভিতরে খাত টাত নেই, দোলা সোনা, ও যা দিয়েছেন তাই পাবেন। আর গহনার সোনা যদি অ্যাসিডে দেন, 10 মিনিট পরে উঠিয়ে ওজন করলে আগে যা ওজন হয়েছিল এখন এই সিটে পোড়ানোর পর ওজন করলে তাই পাওয়া যাবে, কিছু কম পাওয়া যাবে, কারণ যেগুলো খাত ঢোকানো হয়েছিল খাতগুলো অ্যাসিড পুড়িয়ে দিয়েছে। পৃথিবীতে ইমানদার মোমেন, আল্লাহ বললেন অবাশশিরিল মুমিনিন, শুভ সংবাদ তাদের জন্য, খোঁজখবরি তাদের জন্য যারা পাক্কা মোমেন হবে, 24 ক্যারেট সোনা মার্কা হবে, খাদওয়ালা মোমেন যারা হবে না, আমি আল্লাহ তাদের ডাকে সাড়া না দিয়ে পারি না। জোরে বলুন সুবহান। আর খাদওয়ালা সোনা মার্কা যারা হবে এদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, এ দুজেতে মার্কা মোমেনদের ঠিকানা জায়গা হবে জাহান্নাম। চিল্লায় বলুন একটু নাউজুবিল্লাহ। ইমানের ভিতরে তার ঘাটতি আছে। একবার মসজিদে যেয়ে বলছে ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, এ নামাজ পড়ার সময় পড়ি না পড়ি না সূরা ফাতিহা?
কি কেউ যান না মসজিদে নাকি? তাহলে নামাজ পড়ার সময় আমরা সূরা ফাতিহা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ ইবাদত উপাসনা যা করি সব তোমার জন্য করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আর সাহায্য যা কিছু চাই আল্লাহ তোমার কাছেই চাই, তোমার কাছে ছাড়া আর কারো কাছে চাই না। মসজিদে সূরা ফাতিহা পড়ে নামাজ পড়তে হয় তো নাকি? তা নামাজে এটা আমাদের বলতে হয় প্রত্যেক রাকাতে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা না পড়লে তো নামাজ কবুল হবে না, সূরা ফাতিহা লাগবেই। তাহলে সূরা ফাতিহা পড়লাম, আল্লাহ ইবাদত উপাসনা যা করি সব তোমার জন্য করি, কারণ তুমি আমাদের স্রষ্টা। আর বিপদে মুসিবতে সাহায্য যা কিছু চাই সব তোমার কাছে চাই। আল্লাহ বলছেন 5 মিনিট পরে তোর ফাইনাল পরীক্ষা হবে। ক মিনিট পর? 5 মিনিট পর ফাইনাল পরীক্ষা হবে। নামাজের থেকে বেরিয়ে আসার পরে চার দোকানে তোর ফাইনাল পরীক্ষা হবে, ক্লাব ঘরে হবে। নামাজের থেকে বেরিয়ে চায়ের দোকানে গেছে একটু চাটা খাবে, যে দেখছে মেম্বার বসে রয়েছে, চেয়ারম্যান বসে রয়েছে, এমএলএ সাহেব বসে রয়েছে, গিয়ে পা জড়িয়ে ধরেছে। বল 3 দিন আপনার বাড়ি গিয়েছিলাম দেখা পাইনি, একদিন থেকে শুনলাম বিডিও অফিসে গেছেন, আরেকদিন শুনলাম শ্বশুর বাড়ি গেছেন, আরেকদিন শুনলাম আপনি কোথায় সরকারি কাজে চলে গেছেন। 3 দিন যে ফিরে এসেছে 11 কিলোমিটার দূরে আপনার বাড়ি। কত কিলোমিটার? 11 কিলোমিটার দূরে আপনার বাড়ি। আমি সাইকেল ফাইকেল মোটর বাইক চালাতে পারি না, হেঁটে হেঁটে গিয়েছিলাম, গরিব মানুষ, আবার হেঁটে হেঁটে আপনার পাইনি বাড়িতে। আর আজকের মগরিবের নামাজ পড়ে বেরিয়ে দেখছি আমাদের চার দোকানের মোড়ে আপনি। স্ত্রীর ক্যান্সার, মেয়ের টিউমার, আমার জায়গা নাই, জমি নাই, কিচ্ছু নাই, খেজুর বাগান নাই, কিচ্ছু নাই, দিন মজুরি করি, কোনোদিন উনানে হারিয়ে ওঠে, কোনোদিন ওঠে না। ডাক্তার দেখালাম, ডাক্তার বলছে অপারেশন না করলে তোমার স্ত্রীও বাঁচবে না, মেয়েও বাঁচবে না। কোথায় যাব, কার কাছে হাত পাতবো, জায়গা জমি টমি বিক্রির কিচ্ছু নাই, সরকারি ভাগাড়ে কুড়ে ঘর বেঁধে বাস করি। আর আজকের চায়ের দোকানে দেখছি মগরিবে নামাজ পড়ে বেরিয়ে এসে দেখছি আপনি আমাদের মোড়ের চায়ের দোকানে। এ লোকটা মনে মনে চিন্তা করছে মগরিবের নামাজ বোধ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আর না তো আমাদের মোড়ে এসে প্রধান বসে থাকে, চেয়ারম্যান বসে থাকে, যেই পর পা জড়িয়ে ধরে বলছেন আপনি ছাড়া এই বিপদ আমার আর কেউ নাই। চেয়ারম্যান বলছে কি হয়েছে? বলে স্ত্রী ক্যান্সার, মেয়ের টিউমার, 3 দিন গেছি দেখা পাইনি, আর আজকের মসজিদের মোড়ই চার দোকান থেকে বেরিয়ে আপনার পেয়েছি। এখন আপনার কাছ থেকে কিছু আদায় করতে গেলে তো পা জড়িয়ে ধরতে হবে, ফপিয়ে কাঁদতে হবে, মায়া কান্না দুর্যোধনের মতো। এ দুর্যোধনেরা ঘরে আগুন দিয়ে মায়া কান্না কেঁদেছিল না, এইরকম একটু মায়া কান্না কাঁদতে হবে। এখন প্রধান বলছে পাস আর কি হয়েছে বল? বলে স্ত্রী ক্যান্সার, মেয়ের টিউমার, এখন আপনার সাহায্য না করলে অপারেশন হবে না। প্রধান সাহেব হয়তো বলে দিল সামনে বুধবার দিন আসিস, দেখবেন কিছু করা যায় কিনা। আল্লাহ বলছেন এই বেয়াদব বেঈমান, মসজিদে নামাজ পড়ার সময় তুই বললি ইবাদত যা করি তোমার জন্য করি, সাহায্য যা চাই তোমার কাছে চাই, আর মসজিদ থেকে বেরিয়ে যাই মানুষের পায়ে জড়িয়ে ধরে বলছি তুমি ছাড়া এই বিপদ আমার কেউ নাই। আমি আল্লাহ কি মরে গেছি নাকি?
এ দোজেতে বেঈমান, আমার কাছে হাত পাতলেই দোজেতে বেঈমানদের কোনো সাহায্য হবে না। চিল্লাই বলো নাউজুবিল্লাহ। যারা পাক্কা মোমেন হবে, বিপদে মুসিবতে সুখে দুঃখে সব সময় আমি আল্লাহ ছাড়া আর কাউকে যারা চেনে না, আমার সঙ্গে তাদের সম্পর্ক গাঢ়তর। জোরে বলুন সুবহান। এখন এই পৃথিবীতে পাক্কা মোমেন কারা? আমি খুব সংক্ষেপ করে বলছি, কারণ পিছন টান রয়েছে তো, খুব সংক্ষেপ করে বলছি। পাক্কা মোমেন হলো তামাম পৃথিবীতে যত মানুষ বাস করে, এদের ভিতরে দুটো দলের মানুষ হলো পাক্কা মোমেন। কটা বললাম? দুটো দলের মানুষ হলো পাক্কা মোমেন। পৃথিবীতে বহু দলের মানুষ বাস করে, আলেম, হাফেজ, কারি, মুফতি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, চাষি, তাঁতি, কামার, কুমোর, সুতোর, ধোপা, নাপিত, ডাক্তার, কবিরাজ, মাস্টার, উকিল, জজ, হাকিম, বারিস্টার, এ আছে না? বিভিন্ন দলের মানুষ আছে পৃথিবীতে। এই বিভিন্ন দলের মানুষের ভিতরে দুটি দলের মানুষ হলো পৃথিবীতে পাক্কা মোমেন। একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল, একটি দলের নাম হলো অলিয়া উলিয়ার দল। মনে থাকবে? একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল, একটি দলের নাম হলো অলিয়া উলিয়ার দল। এই দুটি দলের মানুষ ছাড়া আর যারা আমরা আছি সব দোজতে মার্কা গহনাওয়ালা সোনা। কি ওয়ালা সোনা? গহনাওয়ালা সোনা, মানে আমাদের ইমানে খাদ রয়েছে। আমি মৌলবী, মৌলবীর ভিতরেও খাদ রয়েছে, মুয়াজ্জিনের ভিতরে খাদ রয়েছে, ইমামের ভিতরে খাদ রয়েছে, মুক্তাদের ভিতরে খাদ রয়েছে, আলেমের ভিতরে খাদ রয়েছে, হাফেজের ভিতরে খাদ রয়েছে, এমন করে মুফতির ভিতরে খাদ রয়েছে, সব ব্যক্তিদের ভিতরে খাদে ভরা। দুটি দলের মানুষের ভিতরে খাদ নাই। যে দুটি দলের মানুষের জীবনই আল্লাহ পছন্দ করে কোরআনে ঢুকিয়ে দিয়েছেন আমাদের আমল করার জন্যে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। খাদ কারে বলে? আগে খাদের বক্তব্যটা করে নেই, তারপরে পাক্কা মোমেনের একটা তথ্য দিয়ে বক্তৃতা শেষ করবো ইনশাল্লাহ। এরই ভিতরে টাইম শেষ হয়ে যাবে আশা রাখি। খাদের কথা বলি, খাদের কথার কার জীবনী বলবো? আল্লাহর একজন পয়গম্বরের জীবনী বলি। পয়গম্বরের জীবনী শুনতে আপনাদের কারো আপত্তি আছে? কোন পয়গম্বরের জীবনী শুনতে আপত্তি নাই, কারণ আল্লাহ পছন্দ করে যাদের জীবনী কোরআনে কোট করে দিয়েছেন তাদের চরিত্র তো ছিল সাদা কাপড় মার্কা। জোরে বলুন সুবহান। এই সাদা কাপড় মার্কা পয়গম্বরদের ভিতরে একজন পয়গম্বরের জীবনী আল্লাহ কোরআনের ভিতরে কোট করেছেন। পয়গম্বরের নাম হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। কি নাম? কি নাম? আমি যে কজন পয়গম্বরের নাম কোরআনে এসেছে আগে নামগুলো বলি, এর ভিতরে জাকারিয়ার নাম আসে কিনা একটু দেখেন। কারোবা নাম আদম, কারোবা নাম শীষ, কারোবা নাম ইদ্রিস, কারোবা নাম নুহু, কারোবা নাম ইব্রাহিম, কারোবা নাম ইসমাইল, কারোবা নাম ইসহাক, কারোবা নাম ইয়াকুব, কারোবা নাম ইউসুফ, কারোবা নাম দাউদ, কারোবা নাম সুলাইমান, কারোবা নাম মুসা, কারোবা নাম হারুন, কারোবা নাম হুদ, কারোবা নাম লুত, কারোবা নাম সালেহ, কারোবা নাম জাকারিয়া, কারোবা নাম এহিয়া। আর শেষে এগিয়ে যাবো না। তাহলে জাকারিয়ার নাম এসতো নাকি?
এই জাকারিয়া পয়গম্বরের জীবনী আল্লাহ কোরআনে কোট করেছেন। টোটাল কোরআনের ভিতরে 25 জন পয়গম্বরের জীবনী ভরা রয়েছে। কতজন? আর একটু জোরে বলেন। আদম সফিউল্লাহ থেকে নিসার রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বরের জীবনী কম বেশি আল্লাহ যদি ভরে দিতেন, পয়গম্বরদের জীবনী হলো সাদা কাপড় মার্কা জীবনী, কোন কলারাটা গাবেরাটার দাগ তাদের জীবনে লাগেনি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আর সব পয়গম্বরের জীবনী আল্লাহ যদি কোরআনে ভরে দিতেন, কোরআন এই লম্বা হতো আর এই পুরু হতো। সব পয়গম্বরদের জীবনী কোরআনে অল্প অর্ধেক করে ভরে দিলে কোরআনের পৃষ্ঠা বেশি লাগতো না, লাগতো না। কোরআন এই লম্বা হতো আবার এই পুরু হতো, উপরে তুলতে গেলে 11 জন লাগতো, নিচে নামাতে গেলে 9 জন লাগতো। আল্লাহ বলছেন আমার আসমানি সেরা কেতাব কোরআন, অত ভারী করে তোমাদের কাছে পাঠাবো না। কখন 11 জন ডেকে কোরআন নামাবে, আবার 9 জন ডেকে উপরে তুলবে, এই জন্য আমি হালকা করে পাঠিয়েছি, একজনের জন্য যথেষ্ট। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তাই পয়গম্বরদের জীবনের ভিতর থেকে ছাঁটাই করে বাছাই করে মাত্র 25 জন পয়গম্বরের জীবনী কোরআনের ভিতরে ভরে দিয়েছে। এই 25 জন পয়গম্বরের ভিতরে একজন পয়গম্বরের নাম হযরতে জাকারিয়া। কি নাম? জাকারিয়া। তার বেটার নাম হলো এহিয়া। কি নাম বললাম? তার বেটারও জীবনী আল্লাহ কোরআনে কোট করেছেন। তবে এহিয়ার জীবনী আজকের আলোচনা হবে না, আলোচনা হবে তার বাবার জীবনী। কারণ বাবার জীবনী না বললে আমরা পাক্কা মোমেন আর ওই গহনাওয়ালা মোমেনদের পরিচয় পেতে পারবো না। হযরত জাকারিয়া ইনি মিশর সিরিয়ার দেশে কলেমার দাওয়াত দিতেন, ইসলামের কথা বলতেন। প্রতিদিন সকাল বিকাল সন্ধ্যা সব সময় মানুষ পেলেই বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, জাকারিয়া নবী আল্লাহ। যখন পয়গম্বর হয়েছে, কোন ব্যক্তি আল্লাহর তরফ থেকে নির্বাচিত হয়েছে, পয়গম্বরদের কাজ ছিল আল্লাহর নামের সঙ্গে তাদের নাম মানুষের কাছে বলে কলেমা প্রচার করা। যত পয়গম্বর পৃথিবীতে এসেছে আমার আল্লাহর নামের সঙ্গে তাদের নামটা জুড়ে জুড়ে কলেমা বলেছে। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে একজন ব্যক্তির নামের কলেমা চালু রয়েছে এবং থাকবে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আমাদের নবীর পরে যদি কোনো পয়গম্বর আসতো, আমাদের নবীর নামের কলেমা উজ্জ্বল হয়ে যেত, নতুন পয়গম্বর যিনি আসতেন তার নামের কলেমা চালু হয়ে যেত। কিন্তু আল্লাহ বলছেন খাতামান নবিয়্যিন, আমি নবীদের শেষ করে মুহাম্মদকে পাঠিয়েছি, যতদিন দুনিয়া থাকবে আমার মুহাম্মাদের নামের কলেমা চালু থাকবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এ জাকারিয়া মিশর সিরিয়ার দেশের মানুষের কাছে কলেমার দাওয়াত দিতেন, ইসলামের কথা বলতেন, সুদ খেয়েও না, মদ খেয়েও না, সিনেমায় যেও না, চরিত্র নষ্ট করো না, গরিব এতিমের হক ফাঁকি দিয়ে খেয়েও না, এবং আল্লাহ হলেন সব সৃষ্টির স্রষ্টা, আর আমি হলাম এই পৃথিবীতে বর্তমান মহামানব পয়গম্বর। দেশের লোকেরা বলল সকালে দুপুরে সন্ধ্যায় রাস্তাঘাটে পথে ওই বুড়ো চাচার সঙ্গে দেখা হলেই শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ জাকারিয়া নবী আল্লাহ। একঘেয়ে কথা প্রতিদিন শুনে শুনে আর ভালো লাগতেছে না। ইবলিস শয়তানের অনুচর যারা ছিল, ইসলামের বিরোধী যারা ছিল, শত্রু যারা ছিল, এরা এক জায়গায় বসে একদিন মিটিং করলো। মিটিং বলে প্রতিদিন ওই একই কথা পয়গম্বর জাকারিয়া আমাদের কাছে বলে, একই কথা শুনতে ভালো লাগে না, কি করা যায়? ওর একটু থ্যাটিং দিতে হবে যাতে রাস্তাঘাটে দেখা হলে আর কলেমা না বলে। ওরা মিটিং করে আলোচনা করলো যে ওরে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, দু চার ঘাত দিলে ওরে হবে না, কেন মান সম্মান কিছু বোঝে না, গলা ধাক্কান দিলে ওর পথে গিয়ে যায়, গালি দিলে ওর লাভ হয়, কারণ কলেমা পড়লে লোকটা বেশি খুশি, আর যা কিছু বলো তাতে আপত্তি করে না। এটা শুধু একজন পয়গম্বর না, সব পয়গম্বরের নীতি ছিল, যত গালি দাও দাও, যত মারো মারো, পয়গম্বররা কিছুই মনে করতো না। যদি একটু কলেমা পড়ে না ওই লোকটা পয়গম্বরের আকাশ হাতে পেয়ে যেত। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। ওরা বলে আগামীকাল সকালবেলা কাজের জন্য রাস্তাঘাটে বার হওয়ার পরে যদিও ইয়াহিয়ার বাবা জাকারিয়া আমাদের কাছে কলেমার প্রস্তাব দেয়, সঙ্গে সঙ্গে আমরা লাঠি সোটা নিয়ে অগ্নিঅস্ত্র নিয়ে পয়গম্বরের প্রাণনাশ করব। পয়গম্বর কলেমার কথা যদি বলে আগামীকাল সকালে, ওরে প্রাণনাশ না করা পর্যন্ত পানি পান করব না। সবাই একমত হয়ে গেল, শপথ করে নিল। পরের দিন পয়গম্বর তো কিছু জানা, ওদের গোপন মিটিং হয়েছে। পরের দিন সকালবেলা প্রতিদিনের মতো পয়গম্বর জাকারিয়া রাস্তাঘাটে লোকজন দেখলেই বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ জাকারিয়া নবী আল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আর আমি জাকারিয়া হলাম সে আল্লাহর একজন পয়গম্বর, মহামানব, পথ প্রদর্শক। জোরে বলুন একটু সুবহান। ওরা বলে গতকাল মিটিং আমরা আলোচনা করেছিলাম, কলেমার কথা বললেই ওরে তাড়া করে নিয়ে প্রাণনাশ করা হবে, অগ্নি অস্ত্র আমাদের কাছে আছে, এখন ধর বেটা ছেলেরে ধর। রোজ রোজ আর এক ঘেয়ে কথা শুনতে ভালো লাগে না। দেখবেন বর্তমান পৃথিবীতে একই পর্যায়ে চলছে, ভালো কাজ যারা করে এদের শত্রু বেশি। ঠিক বললাম ভুল বললাম? যারা শরীয়তের ভালো ভালো কাজ করে এদের শত্রু বেশি, বিভিন্ন প্ররোচনার মাধ্যম দিয়ে বিভিন্ন প্রসেসে তাদের ক্ষতি করার চেষ্টা করে। যারা ইসলাম শরীয়তের পূর্ণ পাইবন্দি হয়ে চলে, একদল ইবলিস অনুচর আছে, তাদের ভালো কাজ পছন্দ করে না, দুনিয়া থেকে বিদায়ের পরিকল্পনা করে, ওরে সরাতে হবে। যাই হোক, পয়গম্বর জাকারিয়া বলল, ধর বেটা ছেলেরে ধর। উনি দেখছেন প্রত্যেকের হাতে অগ্নি অস্ত্র। সে যুগে তরবারি দিয়ে মানুষ মারা যেত, তীর ধনুক দিয়ে মানুষ মারা যেত, বল্লম দিয়ে মানুষ মারা যেত, লাঠি দিয়ে পিটিয়ে মানুষ মারা যেত, বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে সেই যুগে যা মানুষ মারা যেত। তখন বন্দুক টন্দুক তৈরি হয়নি।
সেই যুগের কথা। অন্যান্য জিনিসপত্র যা দিয়ে মানুষ মারা যায়, প্রত্যেকের হাতে কম বেশি কিছু না কিছু অগ্নিঅস্ত্র আছে, মানে মানুষ মারা যন্ত্রপাতি। বলছে ধর বেটা ছেলেরে ধর, গতকালকে ওয়াদা করেছিলাম ওরে প্রাণনাশ না করে পানি পান করবো না। অতএব সেই কলেমার কথা যখন সকালবেলা রাস্তায় বার হতেই শুনতে হলো, ওরে আগে বিদায় কর, এই বলে তাড়া করেছে পয়গম্বরের মারার জন্য। কোরআনের তাফসীরের ভিতরে এসেছে তার প্রাণনাশের জন্য তাড়া করেছেন 700 যুবক। কত বললাম? 700 যুবক। হুজুর কি পাস করবেন? হ্যাঁ, একটু তাকবীর ধ্বনি দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, জনাব পীরজাদা হুজুর কেবলা। নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রাণ ভরে একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সামনে আবার প্রোগ্রাম আছে, এখান থেকে বাকি অংশ আবার আলোচনার পরিকল্পনা চিন্তা ভাবনা আল্লাহ বাঁচিয়ে রাখলে করব। হুজুর এসেছেন, তিনি আপনাদের কাছে কোরআন হাদিসের আলোচনা।